আপনি এখন বয়স কত? 21 বছর।
জি।
এখন বর্তমানে বয়ফ্রেন্ড কয়টা আছে?
আমার এখন বর্তমানে বয়ফ্রেন্ড নাই।
কেন তাহলে কি আপনি সিট খালি রাখছেন কেন?
কারণ এখন ছেলেরা তেমন ভালো না, কারণ তারা সবসময়ের জন্য শরীরের দিকে চাহিদা বেশি থাকে।
শরীরের দিকে চাহিদা বেশি থাকে। সংসার সুখের হয় রমণীর গুণে, আমরা সবাই এই কথাটা জানি, কিন্তু আসলে সেই গুণগুলো কি থাকতো একটা নারীর?
অবশ্যই। একটা সংসারে একটা স্ত্রী পারে সংসারটারে ভাঙতে আবার গড়াইতে। ওই সংসারে যদি স্বামী স্ত্রীর মধ্যে মনে করেন ভালোবাসা বিশ্বাস না থাকে তাহলে সংসারটা ভেঙে যায়। আর স্ত্রী সবসময়ের জন্য মাথা ঠান্ডা করে চলতে হয়।
মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে মেনে নিতে পারে না, এর কারণটা কি?
কারণ মেয়ে কখনো মানে বৌমা হয় না, আবার বৌমা কখনো মেয়ে হতে পারে না, আবার বউয়ের কাছে শাশুড়ি কখনো মা হয় না।
মানে এটাকে চেঞ্জ করা যায় না? মেয়েদের এই স্বভাবটা কেন পরিবর্তন হয় না?
এটা মনে করেন আমি যদি মানি আমার শাশুড়ি মায়ের মতো, কিন্তু আমার শাশুড়ি আমাকে মেয়ের মতো মানে না। আবার আমার শাশুড়ি যদি আমাকে মেয়ের মতো মানে, আমি তার মায়ের মতো মানি না।
এটাই কি সমস্যা?
এটাই সমস্যা।
ছেলেরা কোন কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়? মানে ছেলেদের কোন কাজে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়?
আমি মনে করি একটা মেয়ে যখন রাগ করে একটা ছেলের প্রতি, তখন ছেলেরা যদি তার সামনে শয়তানি বা তার রাগ ভাঙানোর জন্য অনেক চেষ্টা করে। মনে করেন এখন তো ডিজিটাল যুগ, মনে করেন একটা খামে বা একটা কাগজে সরি লেখে লেখে মনে করেন মেয়েটা যেদিকে যায় সেদিকেই মনে করেন ওইটা নিয়ে যায়।
হ্যাঁ।
এটাই মনে করেন ছেলেদের পাগলামিটাই মেয়েরা বেশি পছন্দ করে।
আচ্ছা, স্বামীর সংসারে আপনি স্বামীকে অবশ্যই ভালোবাসবেন, তারপরে দ্বিতীয় স্থানে কাকে বেশি ভালোবাসবেন?
শ্বশুর শাশুড়ি।
আর আপনার সন্তানকে?
সন্তান তো মনে করেন ওরা তো ভালোবাসা আছেই, ওটা তো আর ফালানোর জিনিস না। আর আমি মনে করি যেহেতু আমি যাদের উসিলে আমার হাজবেন্ডকে আমি পাইছি, যার হাজবেন্ডের ভালোবাসা পাইতেছি, তাদেরকে অবশ্যই আমার ভালোবাসতে হবে।
আপনার ভালোবাসতে হবে। মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচেয়ে বেশি পছন্দের?
সবচেয়ে মেয়েদের সব মনে করেন অনেক ছেলে মেয়েদের হাসি পছন্দ করে, অনেকে মেয়েদের মনে করেন চেহারা, হাত, অনেকে অনেক ধরনের পছন্দ থাকতে পারে।
আপনি ডিভোর্স হয়ে গিয়েছে, তো এখন আপনি কি ধরনের পুরুষ হলে তার সাথে ঘর সংসার করবেন?
আমি চাই দিনের পথে যাতে চলে, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে ভয় পায়, যেন আমারও দিনের পথে নিতে পারে।
এরকম একটি মানুষ,
জি।
তার বয়স কেমন হতে হবে?
আমার চেয়ে বয়স বেশি হোক সমস্যা নেই,
40-50?
এরকম হলে চলবে।
40-50 বয়সের ভাইরা তো অবিবাহিত থাকবে না, তাদের সন্তান থাকবে অথবা স্ত্রী থাকবে।
হ্যাঁ, আসলে সব মনে করেন অনেকের স্ত্রী থাকে, আবার অনেকের স্ত্রী থাকে না, কারো স্ত্রী মারা যায়, কারোটা মানে কারো চলে যায়, সন্তান থাকতে পারে।
কারণ আমি মনে করি আমারও সন্তান নাই, তার যদি সন্তান থাকে আর মনে করেন
আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি? বিয়ে থেকে আপনার সাথে সরাসরি যোগাযোগ করে মানুষ বিয়ে করবে না আমাদের মাধ্যমে করবে, কোনটা আসলে?
আমার মনে করেন সরাসরি যোগাযোগ করার কোনো সিস্টেম নাই, কারণ আমার ফোনটা আমি একটু অসুবিধার কারণে বিক্রি করে দিছি। তো আপনাদের সাথে যোগাযোগ করলে বেশি ভালো হয়।
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাই এই বোনটিকে পছন্দ হয়ে থাকে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলবেন, তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার বয়স, আপনার ঠিকানা, কোথায় অবস্থান করছেন জানিয়ে ভয়েস করে রাখবেন। আমরা সময় পেলে আপনার সাথে কথা বলে নেব। অযথা ভিডিও কল দিয়ে বা অডিও কল দিয়ে আমাদেরকে পাবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি। কাজেই আমরা যখন সময় পাবো তখন ফিরতে যোগাযোগ করে নেব। শেষ করবো ভিডিও। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আপুর কাছে। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার নামটি বলুন।
লিমা।
আপনার ভাই বোন কয়জন?
3 বোন 2 ভাই।
ভাই বোনের মধ্যে আপনি কততম?
আমি সবার ছোট।
আপনার মা বাবা কি বেঁচে আছেন?
না, কেউ নাই।
আপনার এখন বর্তমানে বয়স কত?
21 বছরের মতো চলে।
আপনার উচ্চতা কত?
5 ফুট 3 ইঞ্চি,
আপনার ওজন কত কেজি?
40 কেজি।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
আপনার এলাকা কোন জিনিসের জন্য বিখ্যাত?
খাল, নদী, ধান, এটিএম এই দিয়ে মানে আমাদের বরিশাল।
আপনি লেখাপড়া করেছেন?
ক্লাস 8 অব্দি পড়াশোনা করছি।
কোরআনুল কারিম পড়তে পারেন?
জি ভাইয়া পারি ইনশাল্লাহ।
নামাজ রোজা জানেন? আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
তাহলে আমার মিডিয়ায় তো যারা আসে তারা বিয়ে করতে আসে, তাহলে আপনি বিবাহিত আবার বিয়ে কিভাবে করবেন?
আমিও আসছি বিয়ে করার জন্য, কারণ আমি ডিভোর্সি।
ডিভোর্স কেন হয়েছিল, কারণটা বলবেন?
কারণ আমার কোনো সন্তান নাই। আমার বিয়ে যখন 12 বছরের বিয়ে হয়, তার 9 বছর পর পরই আমার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায়, কারণ আমি তার একটা সন্তান দিতে পারিনি।
মেডিকেল চেক আপ করিয়েছেন?
আমি আমার হাজব্যান্ডও বলছি, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় আমার দোষারোপই করে।
আচ্ছা, যে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, আপনার মনের কথা? এতক্ষণ তাই প্রশ্ন করলাম, আপনারও তো কিছু বলার থাকতে পারে। আপনার সেই কথাগুলো আপনার নিজের ইচ্ছা এখন বলতে পারেন।
আমি
আপনাকে এখন ফ্লোর দিয়ে দিলাম।
দর্শকের উদ্দেশ্যে বলবো এটা যে আমি একটা অসহায় মেয়ে, আমার জন্য সবাই দোয়া করবেন। কারণ আমি ঢাকায় আসার পরে অনেক পরিস্থিতিতে, মানে অনেক খারাপ পরিস্থিতিতে পড়ছি। ধরতে গেলে এখনো আমি খারাপ পরিস্থিতিতে আছি। তো এই কারণে আসছি ভাইয়ের কাছে সবকিছু শেয়ার করার জন্য। আমি একটা মেয়ে ঢাকায় আসার পরে চাকরি অনেক জায়গায় খুঁজছি, তো যে জায়গায় যাই সবাই একটু খারাপ ধরনের চায় বা খারাপ একটা কথা বলে। এই কারণে তো আমি চাইতেছি একা থাকার চেয়ে যদি একটা মনের মতো একটা মানুষ পাই বা কেউ যদি আমাকে নিতে চায়, অবশ্যই আমি ভাইয়ের কাছে আসলাম যেন কোনো একটা উপকার আমার হয়। তো আপনার হ্যাঁ, এটাই একটা অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন।
সংসার করা যায়।
আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। এছাড়া আমার আর কিছু বলার নেই।
দর্শক, আমরা অনেক ভুল করি, আমাদের ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সম্ভব হলে এই বোনটির জন্য দোয়া করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তার ভাগ্যে যে পুরুষটি আছে সেটা যেন তার কপালে জুটে যায়। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।